মলা মাছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর, সাথে ভিটামিন এ ও অন্যান্য ভিটামিনও রয়েছে। তবে এই মাছটা চোখের যত্নে অনেক বেশি উপকারী বলে আমরা জানি। আসল কথা হচ্ছে, আজকালকার রাতকানা রোগ না হলেও চোখের সমস্যায় অনেকেই ভুগি, তো সেক্ষেত্রে মলা মাছের উপকারিতা বলে শেষ করা যায় না। মলা মাছের চচ্চড়ি তো সবাই খেয়ে থাকি, আজকে আমি করব কাঁঠালের বিচি দিয়ে মলা মাছ চচ্চড়ি। তো প্রত্যেককে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানিয়ে আজকের রান্নাটা শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে এই যে কাঁঠালের বিচি আর আলু আমি একেবারে পাতলা করে মানে কেটে নিয়েছি। এখন এর মধ্যে রসুন পেঁয়াজ আমি কেটে দিয়েছি, আর সাথে সব ধরনের গুঁড়ো মশলা সহ এই তো হাতে মেপে আমি এখানে তেলটা দিয়ে দিলাম। হাতে মেখে রান্না করতে গেলে তেলটা কেমন যেন আমার হাতের উপর দেওয়ার একটা অভ্যেস, এটা দিলে আমার কাছে মনে হয় আমি আন্দাজটা ঠিকঠাক টের পাই। তো যাই হোক, এখানে আমি তেল সহ সব মশলাটাকে খুব ভালো মতো আলু আর এই যে কাঁঠালের বিচি দিয়ে কচলে কচলে মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নিতে হবে, এতে করে আলুর ভেতরের যে রসটা এটা বের হয়ে আসে। আর এখনই মনে হয় কি একদম আলুগুলো আরও কম হয়ে গেছে, কাঁঠালের বিচি তো কমে না, সেক্ষেত্রে আলুগুলো একদম চুপসে গেছে, মানে পানিটা ছেড়ে দিয়েছে এজন্য। আর এদিকে এই যে মলা মাছগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে আলতো করে মেখে নিব। একসাথে যদি আলুর সাথে এরকম কচলানো হতো তাহলে এই মলা মাছের অস্তিত্ব আর থাকতো না। তো এই ভেবে হচ্ছে মাছটাকে পরে দিয়েছি। মাছটা একটু এই যে তরকারির সাথে আলতো করে মেখে এর মধ্যে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিলেই হবে। কাঁঠালের বিচিগুলো এমনিতেই ভালো, সিজনের কাঁঠালের বিচি এখন কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অনেক সময় কাঁঠালের বিচি সিদ্ধ হতে চায় না, তবে এই কাঁঠালের বিচিগুলো ভালো, এজন্য দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তবে এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম, এজন্য আবার ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আমি ফ্রোজেন করা কয়েকটা কাঁচামরিচ কেটে দিলাম। এই মরিচটা না দিলে মনে হয় তরকারিটার স্বাদটাই হতো না। আর এটা ভুলে যাওয়ার কারণ হচ্ছে আমি একটু পরিমাণ শুকনা মরিচ ব্যবহার করেছি কালারের জন্য, কারণ আমি সবসময় শুকনা মরিচ দিই না। আর যেহেতু কাঁচামরিচ একদম ফ্রেশটা ছিল না, ফ্রোজেন করা ছিল, তো তাই ভেবেই একটু শুকনো মরিচ দিয়েছিলাম। তো এই তো আমি এখানে 4-5টা ফ্রোজেন কাঁচামরিচ কেটে দিয়ে একদম 10 মিনিটের পরেই আমি ঢাকনাটা খুললাম। আর এই তো এই যে মানে একদম মাখা মাখা অবস্থায় হয়েছে, আর এক সাইডে একটু লেগেও গিয়েছে, তবে পুড়ে যায়নি। এই পর্যায়ে কিন্তু খেতে ভালো লাগে। আর এইভাবেই আমি নামিয়ে নিয়েছিলাম। যে হালকা একটু ঝোল দেখা যাচ্ছে, এটা কিন্তু আলুতে টেনে নিয়ে গেছে, একদম শুকনা শুকনা ভাব হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারাও কিন্তু মলা মাছটাকে অবহেলা করবেন না, সবাই একটু কাটা হলেও এই মাছটা উপকারী হিসেবে খেয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।